আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরবি ভাষা শেখার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বিশেষ করে আপনারা যারা আরব দেশগুলোতে কফি শপে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। হালাওয়াল্লা তাফাদ্দাল, হালাওয়াল্লা তাফাদ্দাল এর অর্থ হচ্ছে হ্যালো, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। হ্যালো, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। এখানে হালাওয়াল্লা অর্থ হ্যালো, হালাওয়াল্লা হ্যালো, তাফাদ্দাল মানে আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি, তাফাদ্দাল আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি। আবগা গাহওয়া সৌদা লাউ সামাহত, আবগা গাহওয়া সৌদা লাউ সামাহত এর অর্থ হচ্ছে আমি ব্ল্যাক কফি চাই প্লিজ, আমি ব্ল্যাক কফি চাই প্লিজ। এখানে আবগা অর্থ চাই, আবগা অর্থ চাই, গাহওয়া সৌদা অর্থ ব্ল্যাক কফি, গাহওয়া সৌদা অর্থ ব্ল্যাক কফি, লাউ সামাহত অর্থ প্লিজ, লাউ সামাহত অর্থ প্লিজ। আইনো তাফাদ্দাল আমেরিকানো আও গাহওয়া তুর্কিয়া, আইনো তাফাদ্দাল আমেরিকানো আও গাহওয়া তুর্কিয়া এর অর্থ হচ্ছে আপনি কোন ধরনের পছন্দ করেন, আমেরিকান নাকি কফি তুর্কিয়া। আপনি কোন ধরনের পছন্দ করেন, আমেরিকান নাকি কফি তুর্কিয়া। এখানে আইনো অর্থ কোন ধরনের, আইনো অর্থ কোন ধরনের, আইনো তাফাদ্দাল এর অর্থ বোঝানো হয়েছে আপনি কোন ধরনের পছন্দ করেন। আমেরিকানো অর্থ আমেরিকান, আও অর্থ নাকি, আও অর্থ নাকি, গাহওয়া অর্থ কফি, গাহওয়া তুর্কিয়া অর্থ তুর্কিয়ান কফি। আবগা আমেরিকানো বিদুন সুক্কার, আবগা আমেরিকানো বিদুন সুক্কার এর অর্থ হচ্ছে আমি আমেরিকান চাই চিনি ছাড়া, আমি আমেরিকান চাই চিনি ছাড়া। এখানে আবগা অর্থ চাই, আমেরিকানো আমেরিকান, বিদুন অর্থ ছাড়া বা ব্যতীত, সুক্কার অর্থ চিনি, বিদুন সুক্কার অর্থ চিনি ছাড়া, বিদুন সুক্কার চিনি ছাড়া। এবসার, এবসার এর অর্থ হচ্ছে নিশ্চয়ই বা শিওর, নিশ্চয়ই অথবা শিওর, এবসার।
হাজেম সাগির ওয়াসাত আও কাবির, হাজেম সাগির ওয়াসাত আও কাবির এর অর্থ হচ্ছে ছোট সাইজ, মিডিয়াম নাকি বড়। ছোট সাইজ, মিডিয়াম নাকি বড়। এখানে হাজেম অর্থ সাইজ, হাজেম সাইজ, সাগির অর্থ ছোট, সাগির ছোট, ওয়াসাত অর্থ মিডিয়াম, ওয়াসাত অর্থ মিডিয়াম বা মাঝারি আকারের, আও অর্থ নাকি, কাবির অর্থ বড়, কাবির বড়। বাখোজ ওয়াসাত, বাখোজ ওয়াসাত এর অর্থ হচ্ছে আমি মিডিয়াম সাইজ নিব, আমি মিডিয়াম সাইজ নিব। এখানে বাখোজ অর্থ আমি নিব, বাখোজ আমি নিব, ওয়াসাত অর্থ মিডিয়াম সাইজ, ওয়াসাত মিডিয়াম বা মিডিয়াম সাইজ। তাবগা শাইতানি, তাবগা শাইতানি এর অর্থ হচ্ছে আপনার কি আর কিছু লাগবে, আপনার কি আর কিছু লাগবে। এখানে তাবগা অর্থ আপনার কি লাগবে, তাবগা আপনার কি লাগবে, সাই অর্থ কিছু, সাই কিছু, তানি অর্থ আর, সাইতানি আর কিছু। হালিব আও নাকাহাত, হালিব আও নাকাহাত এর অর্থ হচ্ছে দুধ নাকি স্বাদ, দুধ নাকি স্বাদ। এখানে হালিব অর্থ দুধ, হালিব অর্থ দুধ, আও নাকি, নাকাহাত অর্থ স্বাদ, নাকাহাত অর্থ স্বাদ। লা আবগা গাহওয়া মিসেল মাহি বিদুন ইদাফাত, লা আবগা গাহওয়া মিসেল মাহি বিদুন ইদাফাত এর অর্থ হচ্ছে না আমি অতিরিক্ত জিনিস ছাড়াই কফি চাই, না আমি অতিরিক্ত জিনিস ছাড়াই কফি চাই। এখানে লা অর্থ না, আবগা চাই, গাহওয়া অর্থ কফি, মেসেল মাহি এর অর্থ হচ্ছে অতিরিক্ত কিছু মেশানো, অতিরিক্ত কিছু মেশানো, মেসেল মাহি। বিদুন অর্থ ছাড়াই বা ব্যতীত, ইদাফাত অর্থ জিনিস, বেদুন ইদাফাত জিনিস ছাড়াই, মেসেল মাহি বেদুন ইদাফাত অতিরিক্ত জিনিস ছাড়াই। তাইয়েব এবশার, তাইয়েব এবশার এর অর্থ হচ্ছে নিশ্চয়ই বা শিওর বা ঠিক আছে নিশ্চয়ই। কাম আল হিসাব, কাম আল হিসাব এর অর্থ হচ্ছে বিল কত, বিল কত। কাম আল হিসাব, কাম অর্থ কত, কাম অর্থ কত, আল হিসাব অর্থ বিল।
খামাস্তাস রিয়াল, খামাস্তাস রিয়াল এর অর্থ হচ্ছে পনেরো রিয়াল, পনেরো রিয়াল। খামাস্তাস অর্থ পনেরো, রিয়াল অর্থ রিয়াল। ক্যাশ ওয়ালা সেবাকা, ক্যাশ ওয়ালা সেবাকা এর অর্থ হচ্ছে নগদ নাকি টার্মিনাল, নগদ নাকি টার্মিনাল। এখানে ক্যাশ অর্থ নগদ, ক্যাশ অর্থ নগদ, ওয়ালা নাকি, ওয়ালা অর্থ নাকি, সেবাকা অর্থ টার্মিনাল বা কার্ড থেকে পে করা। তাফাদ্দাল গাহওয়াতাক, তাফাদ্দাল গাহওয়াতাক এর অর্থ হচ্ছে এই নিন আপনার কফি, এই নিন আপনার কফি। এখানে তাফাদ্দাল দ্বারা বোঝানো হয়েছে এই নিন, তাফাদ্দাল এই নিন, গাহওয়াতাক আপনার কফি, গাহওয়াতাক আপনার কফি। ইনশা আল্লাহ তা আজাবাক, ইনশা আল্লাহ তা আজাবাক এর অর্থ হচ্ছে আমি আশা করি আপনি এটা পছন্দ করবেন, আমি আশা করি আপনি এটা পছন্দ করবেন। ইনশা আল্লাহ অর্থ আমি আশা করি, ইনশা আল্লাহ আমি আশা করি। তা আজাবাক আপনি এটা পছন্দ করবেন, তা আজাবাক এর অর্থ হচ্ছে আপনি এটা পছন্দ করবেন। শুক্রান রিহাথা মুমতাজা, শুক্রান রিহাথা মুমতাজা এর অর্থ হচ্ছে ধন্যবাদ, এটার ঘ্রাণ চমৎকার, ধন্যবাদ, এটার ঘ্রাণ চমৎকার। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, শুক্রান ধন্যবাদ। রিহাথা অর্থ এটার ঘ্রাণ, রিহাত হা এটার ঘ্রাণ। মুমতাজা অর্থ চমৎকার, মুমতাজা চমৎকার। তিজিল কফি দা ইমান, তিজিল কফি দা ইমান এর অর্থ হচ্ছে আপনি কি সব সময় ক্যাফেতে আসেন, আপনি কি সব সময় ক্যাফেতে আসেন। এখানে তিজিল কফি অর্থ আপনি কি ক্যাফেতে আসেন। এখানে তিজি অর্থ আপনি কি আসেন, আল কফি অর্থ ক্যাফেতে, আল কফি অর্থ ক্যাফেতে, তিজিল কফি আপনি কি ক্যাফেতে আসেন। দা এমান অর্থ সব সময়, দা এমান অর্থ সব সময়। ই আহব্বুল যাও হিনা কেইফ আল ওদা মা আল জাহমা হাল আইয়াম। ই আহব্বুল যাও হিনা কেইফ আল ওদা মা আল জাহমা হাল আইয়াম এর অর্থ হচ্ছে হ্যাঁ, আমি এখানকার পরিবেশ পছন্দ করি। আজকাল জ্যামের অবস্থা কেমন? হ্যাঁ, আমি এখানকার পরিবেশ পছন্দ করি। আজকাল জ্যামের অবস্থা কেমন? এখানে ই অর্থ হ্যাঁ, ই অর্থ হ্যাঁ, আহব্বু অর্থ আমি পছন্দ করি, আল জাও অর্থ পরিবেশ, হিনা অর্থ এখানে বা এখানকার। ই আহব্বুল জাও হিনা, হ্যাঁ আমি এখানকার পরিবেশ পছন্দ করি। কেইফ অর্থ কেমন, আল ওদা অর্থ অবস্থা, আল ওদা অর্থ অবস্থা। আল জাহমা অর্থ জ্যাম, আল জাহমা অথবা জাহমা অর্থ জ্যাম। হাল আইয়াম অর্থ আজকাল, হাল আইয়াম অর্থ আজকাল। কেইফ আল ওদা মা আল জাহমা হাল আইয়াম, আজকাল জ্যামের অবস্থা কেমন। তাইয়েব আশুফাক মাররা আল জায়া, তাইয়েব আশুফাক মাররা আল জায়া এর অর্থ হচ্ছে ঠিক আছে পরের বার দেখা হবে, ঠিক আছে পরের বার দেখা হবে বা ঠিক আছে পরের বার তোমার সাথে দেখা হবে। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, তাইয়েব ঠিক আছে। আশুফাক অর্থ দেখা হবে, আশুফাক দেখা হবে বা তোমার সাথে দেখা হবে। মাররা আল জায়া পরের বার, মাররা আল জায়া অর্থ পরের বার। আশুফাক মাররা আল জায়া পরের বার দেখা হবে। আহলান ওয়া সাহলান মা আসসালামা, আহলান ওয়া সাহলান মা আসসালামা এর অর্থ হচ্ছে স্বাগতম এবং বিদায়, স্বাগতম এবং বিদায়। আহলান ওয়া সাহলান অর্থ স্বাগতম, আহলান ওয়া সাহলান স্বাগতম। মা আসসালামা অর্থ বিদায়, মা আসসালামা বিদায়।